সবাইকে শুভেচ্ছা, শুভ সন্ধ্যা, আদাব জানিয়ে আমি ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে আজকের দশ মিনিটে দেশ এই আলোচনা করছি। খুব সংক্ষেপে প্রতিদিন চেষ্টা করছি দশ মিনিট বারো মিনিটের মধ্যে এক একটা বিষয় নিয়ে আলোচনা করতে আমার সাধ্যমতো। আমার ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে রাখা থাকছে সমস্ত আলোচনা, সবাইকে দেখার জন্যে, ভাবার জন্যে, শেয়ার করার জন্যে অনুরোধ থাকলো। ডক্টর পার্থ ব্যানার্জি এই নামে খুঁজলেই পাওয়া যাবে। আর আমার অফিসিয়াল চ্যানেলের নাম হচ্ছে Second Circle অফিসিয়াল। সেখানে ষাট হাজারেরও বেশি সাবস্ক্রাইবার আছেন, ফ্রিতে সাবস্ক্রাইব করা যায়, সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধটা থাকলো। আজকে আলোচনার বিষয় দশ মিনিটের দেশে এই যে লগ্নজিতা চক্রবর্তী নামক যে গায়িকা, তিনি যে ভগবানপুর নামক একটি জায়গায় পশ্চিমবঙ্গে অনুষ্ঠান করতে গিয়েছিলেন এবং সেখানে তাকে যে লাঞ্ছনার মুখে পড়তে হয়েছে এবং সেই নিয়ে যে রাজনীতি চলছে, জল ঘোলা চলছে, সেই সম্পর্কে দু চারটে কথা সংক্ষেপে। হ্যাঁ, এখন লগ্নজিতা জাগো মা গেয়েছেন এবং তাতে এক শ্রেণীর মুসলমান শ্রোতা এবং সংগঠক তারা তার উপর প্রচণ্ড খাপ্পা হয়ে তাকে লাঞ্ছনা করেছেন, হ্যাঁ, অসম্মান করেছেন এবং তিনি চলে গেছেন স্টেজ ছেড়ে। এগুলো মেনে নেওয়া যায় না আসলে। সে hindu হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, কোনো উগ্রপন্থী, চরমপন্থী, হিংস্র, ধর্মান্ধতা, ঘৃণা এবং মুক্ত চিন্তার বিরোধী যে কোনো অবস্থান নেওয়ার আমি বিরোধী। হ্যাঁ, আমি কোনো দল করি না। মুসলমানরা যদি ধর্মান্ধতা করে, ঘৃণা ছড়ায়, দাঙ্গা করে, আমি তার বিরুদ্ধেও অবস্থান নেব, আগেও নিয়েছি। আর যদি hindu, এই হিন্দুত্ববাদী আরএসএস, বিজেপি, হনুমানরা, বজরং দলরা যদি অসভ্যতা, বর্বরতা করে, হ্যাঁ, আজকে বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটছে, এই জামাত ইসলামী, রাজাকার, আলবদর, ইউনুস এবং তার পেছনে যে আসল পুতুল নাচের বাজিগর আছে, সে নিয়ে পরে আরও অনেক বেশি আলোচনা করার প্রয়োজন আছে। আজকের বিষয়টা হচ্ছে যে সেটার বিরুদ্ধে আমি যেমন কথা বলে আসছি উগ্রপন্থী ইসলামীদের বিরুদ্ধে, সেরকম আমি ঠিক উগ্রপন্থী হিন্দুত্ববাদীদের বিরুদ্ধেও কথা বলে আসছি। আমার এই পিছনে কতগুলো বই আমি রেখে দিয়েছি, যারা আগ্রহী তারা সংগ্রহ করতে পারেন। এই দানবের পেটে দু দশক, আরএসএসের সঙ্গে আমার প্রায় দুই দশকের ওঠা বসা নিয়ে যে বই, তার অরিজিনালটা ডান দিকে দেখবেন রাখা আছে, এই যে এই সাইডে, সরি কীভাবে যেন দেখাবো, এই যে এই সাইডে, এই যে একদম এইদিকে, In the belly of the beast. তার পাশে আছে মেরিকা মায়া, আমার আমেরিকার প্রথম জীবনের চল্লিশ বছরের জীবনের মধ্যে যে প্রথম জীবনের যে যন্ত্রণা, যে রক্তাক্ত সংগ্রাম, আসল আমেরিকার যে গল্প, কিভাবে আসলে আমেরিকাতে আমাদের মতন মানুষ জীবন শুরু করেছিলাম, কি লড়াইটা করতে হয়েছিল, সেসব নিয়ে। আর এই অভিযান বার করেছে এটাও, এটার নাম হচ্ছে ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে। তাতে আমি দেখিয়েছি যে এই হিন্দুত্ব হনুমান বাহিনী ফ্যাসিস্টরা ভারতে যদি সর্বময় কর্তৃত্ব কখনো পায় এবং বাংলাকে দখল করতে পারে, তাহলে বাঙালিদের যে কি করুণ অবস্থা হবে। কালকেই মোহন ভাগবত, আরএসএসের সুপ্রিমো, তিনি এসে বলে গেছেন যে রবীন্দ্রনাথকে তারা প্রেরণা বলে মনে করেন না, তারা বঙ্কিমকে মনে করেন, এবং বঙ্কিম সম্বন্ধেও তাদের ধারণা খুব বিকৃত, আর রবীন্দ্রনাথকে তারা একেবারে বর্জন করে ফেলতে চায়। তো এটা হচ্ছে এদের রাজনীতি। আমি এগুলো নিয়ে আগে অনেক কথা বলেছি। বাংলা ভাষাকে সম্পূর্ণভাবে ওরা ধ্বংস করে দেবে। বাঙালি চেতনা, বাঙালি ইতিহাস, বাঙালি শিল্প, সাহিত্য, সংস্কৃতি, হ্যাঁ, যে কোনো উদারনৈতিক কথাবার্তা যার যার ওপরে বাঙালি দর্শন বেঁচে আছে, উদারনৈতিকতা, ধর্মনিরপেক্ষতা, সহনশীলতা, ভালোবাসা, হ্যাঁ, শিল্প, সাহিত্য, সঙ্গীত, আমাদের যে জীবনচর্যা, সেটাকে ওরা সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে একটা জঙ্গি উগ্রপন্থী হিন্দুত্ব আমাদের ওপরে জোর করে চাপিয়ে দিতে চায়, যার বাহন হচ্ছে হিন্দি ভাষা এবং হিন্দি কালচার। একটা বিশেষ ধরনের সংকীর্ণ ধরনের হিন্দি কালচার ওরা আমাদের ওপরে চাপিয়ে দিতে চায়। তো তার বিরুদ্ধে যেমন আমি লড়াই করে যাচ্ছি, আমি সবাইকে বলছি যে তার বিরুদ্ধে যদি লড়াই করতে হয় সঠিকভাবে, তাহলে এই উগ্রপন্থী অসহিষ্ণু ইসলামীদের বিরুদ্ধেও একইভাবে লড়াই করতে হবে। এখন লগ্নজিতা কি করবেন, তিনি এই সুযোগ গ্রহণ করে আমাকে কয়েকজন বলেছেন যে এখন তিনি বিজেপির টিকিট পাওয়ার রাস্তা পরিষ্কার করছেন। আমার তাতে কিছু যায় আসে না। lagnajitachakraborty বিজেপির টিকিট পাওয়ার জন্য চেষ্টা করছেন না মিঠুন চক্রবর্তী কার পিঠ বাঁচানোর জন্যে বিজেপিতে জয়েন করেছেন, এসবে আমার কিছু যায় আসে না। আমি একটা আইডিওলজির দিক থেকে তাদের যেভাবে আমি দেখেছি এবং ভারতবর্ষকে, বাংলাকে নষ্ট করে দেওয়ার জন্যে, ধ্বংস করে দেওয়ার জন্যে তারা যে ফ্যাসিস্ট রাজনীতি শুরু করেছে, যার বিভিন্ন বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি, তার বিরুদ্ধে আমি লড়াই করে যাচ্ছি। আমার কথা হচ্ছে, যদি সেটা সঠিকভাবে করতে হয় তাহলে তার সঙ্গে সঙ্গে এই যে অসহিষ্ণু, হিংস্র, যারা মুক্ত চিন্তায় বিশ্বাস করে না, যারা একটা হিন্দু ধর্মসঙ্গীত গাইলে সেই আর্টিস্টকে লাঞ্ছনা করে পশ্চিমবাংলায়, আমি তাদের সম্পর্কে কোনো রকম নরম কথা আমি বলতে পারবো না, বলা আমার পক্ষে অসম্ভব। আমি সমানভাবে তাকে ধিক্কার জানাই, সে যে পার্টিরই হোক না কেন, সে তৃণমূল হোক না কোন পার্টির হোক, আমার কিছু যায় আসে না। হ্যাঁ, সে ওই মুর্শিদাবাদের এর মতন হোক না কেন, হ্যাঁ, যে বাবরি মসজিদ তৈরি করতে চেষ্টা করছে এবং আসল তার রাজনীতিটা কি আমরা বুঝতেই পারছি। বিহারে যেরকম মিম, যেরকম ইন্ডিয়া কোয়ালিশনের ভোট কেটে, লক্ষ লক্ষ ভোট কেটে নীতিশ কুমারদের জালিয়াতিতে আরও সুবিধে করে দিয়েছে নীতিশ কুমার এবং বিজেপির, ঠিক সেই একইভাবে পশ্চিমবাংলায় এরা এই কাজগুলো করছে। তার বিরুদ্ধে আমাদেরকে খুব সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, কারণ এই জিনিসটা মারাত্মক একটা আকার ধারণ করতে চলেছে। বিভিন্ন জায়গা থেকে আমি খবর পেয়েছি। হ্যাঁ, তো এইসব রাজনীতি চলছে। এই অবস্থায় আজকে যদি এই ধরনের একটা ঘটনা ঘটে, তার মাইলেজটা সবচাইতে বেশি লাভটা কে পাবে? বিজেপি, আরএসএস পাবে। তারা বলবে যে এই দেখো, বাংলায় একটা হিন্দু ধর্মের গান গাইবার জন্যে এই এই শিল্পীকে এরকমভাবে হেনস্থা করেছে মুসলমানরা। ওরা তিলকে তাল করবে, ওটা ফুলিয়ে ফাঁপিয়ে সেটাকে ওদের I T cell, WhatsApp university, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেল, বাঁদর বাহিনী, এইগুলোকে নিয়ে আগুনের খেলা খেলবে, আগুন ছড়িয়ে দেবে চারদিকে, হিংসা ছড়িয়ে দেবে। আর যারা কিছু না জেনে তাদেরকে সমর্থন করবে করছে, তারা বলবে যে হ্যাঁ দেখো সত্যিই তো এরা এরা একটা আমাদের মানে শ্যামাসঙ্গীত একটা মাতৃবন্দনা গান গাইতে দিচ্ছে না স্টেজে, বলবেই, কারণ ওরা এই সুযোগগুলোর অপেক্ষাতে আছে। আর এরা সেই সুযোগগুলো, সেই যে পাতা ফাঁদ, তাতে তারা এক একটার পর একটা তারা পা দিয়ে চলেছে নির্বোধের মতন। মেসিকে নিয়ে দেখুন কি কাণ্ড করলো মেসি এসে, আমি এই নিয়েও আমার আলোচনা করেছি, দেখে নেবেন, সমস্ত রাখা আছে আমার ইউটিউব চ্যানেলে। আজকেই একজনের সঙ্গে, আগামী গতকাল একটা জায়গায় গিয়ে একজনের সঙ্গে কথা হচ্ছিল, যেতে ভারতের বা বাংলার ফুটবলের মেসিকে নিয়ে এসে কী লাভ হলো। কিন্তু যুক্তি, তর্ক, বিচার, বিশ্লেষণ সমস্ত কিছু একদম ভুলিয়ে দিয়ে মানুষকে প্রোপাগান্ডা বা অপপ্রচার, মিথ্যা প্রচার, কুৎসা প্রচার, গুজব ছড়ানো, ঘৃণা ছড়ানো, হিংসা ছড়ানো, এগুলোতে মানুষকে একেবারে সেই বিষটা এমনভাবে খাইয়ে দেওয়া হয়েছে যে একটা নিরপেক্ষ লাইন নিয়ে কথা বলা খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আজকে আমি এই অবস্থানটা নিয়েছি, আমি তীব্রভাবে এইভাবে শিল্পীর স্বাধীনতাকে খর্ব করা এবং তাকে লাঞ্ছনা করা, সে কি গান গাইবে বা না গাইবে তার বিরুদ্ধে আক্রমণ করা, শিল্পীর ব্যক্তি স্বাধীনতাকে হেয় করার চেষ্টা, ক্ষুণ্ণ করার চেষ্টা, আমি এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং চিরকাল জানিয়ে যাব, সে hindu হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যাই হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, কমিউনিস্ট হোক, ক্যাপিটালিস্ট হোক, আমার এই দৃঢ় পজিশনটা থাকবে যে শিল্পী, যে কোনো মানুষ, শিল্পী বলে নয়, শিল্পী, সাহিত্যিক, লেখক, সাধারণ মানুষ, তার বাক স্বাধীনতা, তার মত প্রকাশের স্বাধীনতা, তার গান গাইবার স্বাধীনতা, তার পোশাক পরিচ্ছদ পরবার স্বাধীনতা, তার খাওয়ার স্বাধীনতা, তার শোয়ার স্বাধীনতা, এই ব্যক্তি স্বাধীনতাগুলোকেই কিন্তু এই উগ্রপন্থী ধর্মান্ধরা একটার পর একটা কেড়ে নিতে চাইছে এবং এটাই হচ্ছে ফ্যাসিবাদ। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমি মানুষকে বারবার করে সাবধান করে দিচ্ছি। এর মধ্যেও অনেক ভালো খবরও আসে, যেমন আমি একজনের কাছ থেকে, বাংলাদেশের একজনের কাছ থেকে একটা মেসেজ পেয়েছি। দেখুন, সে লিখছে, আমি নামটা বলছি না কারণ তার নামটা আমি বলছি না, কারণ তার কাছ থেকে আমি এই বিষয়ে কোনো অনুমতি চেয়েছি কিন্তু এখনও অনুমতি পাইনি, সুতরাং তার নামটা আমি বলছি না। আমি সংক্ষেপে সে যে কথাটা লিখেছে, সে বলছে যে আমি বাংলাদেশের একটি ইউনিভার্সিটি থেকে ফিজিক্সে ব্যাচেলার করছি, আপনাদের ভিডিও আমি নিয়মিত দেখি। প্রথম কলকাতা, আমি এদের সবাইকে চিনি না, দু একজনকে চিনি। প্রথম কলকাতা জার্নালিস্ট সুব্রত বসু, অনিকেত চট্টোপাধ্যায়, আকাশ ব্যানার্জি, সোল কানেকশন বৈঠক, গুরু চণ্ডালির সৈকত বন্দ্যোপাধ্যায়, রবিশ কুমার, ধ্রুব রাঠি, নিউজ লন্ড্রি, আপনাদের সকলের আলোচনায় নিরপেক্ষতা থাকে। এবারে যেটা আসল তিনি লিখেছেন সেটা আমার খুব ভালো লাগলো, যে ময়মনসিংহের ভালুকায় যে ঘটনা ঘটেছে সেটার জন্য আমি লজ্জিত এবং অনুতপ্ত। বাংলাদেশ থেকে একজন muslim যুবক লিখছেন। হ্যাঁ, সত্যি বলতে কি, ভারতের অনেক মূলধারার মিডিয়াতে যেমন রিপাবলিক টিভি বা এবিপি আনন্দ, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে ছবি আঁকা হয় তাতে বাস্তবের সঙ্গে মিল পাই না। আবার আমাদের দেশের মিডিয়াও ভারত নিয়ে বিভিন্ন সময় অর্ধসত্য বা আবেগ নির্ভর খবর ছড়ায়। এতে দুই দেশের সাধারণ মানুষের মধ্যকার দূরত্ব বাড়ে, যেটা কেউই চায় না। তো এই কথাগুলো লিখছি, মানুষ, বেশিরভাগ মানুষই এইরকম, বেশিরভাগ মানুষই তারা ধর্মান্ধ নয়, তারা উগ্রপন্থী নয়, তারা সাম্প্রদায়িক নয়, তারা হিংসায় ঘৃণায় বিশ্বাস করে না। কিন্তু এক শ্রেণীর লোক দুই দেশেই, দুই বাংলাতেই এই রাজনীতিটা করছে এবং তাদের মধ্যে কানেকশান আছে, যেটা আমি বারবার করে বলার চেষ্টা করছি। তাদের মধ্যে আমরা ভাবছি যে তারা সব একে অপরের শত্রু, কিন্তু তারা একসঙ্গে কাজ করে যাচ্ছে, তাদের মাথা থেকে বেরোচ্ছে এবং তারা জানে যে এক দেশে সাম্প্রদায়িক উত্তেজনা, দাঙ্গা, রক্তপাত হলে, মন্দির ভাঙা হলে আরেক দেশে সাম্প্রদায়িক উত্তেজনা, দাঙ্গা, রক্তপাত, মসজিদ ভাঙার ঘটনা ঘটবে এবং এই ইলেকশনের সময় দুই দেশেরই এই ধর্মান্ধদের, ফ্যাসিস্টদের খুব সুবিধে হয়ে যাবে। তো এই হলো আজকের দশ মিনিটের দেশ। যে পার্টিরই হোক না কেন, আমি এই ধরনের শিল্পীর স্বাধীনতার উপরে হস্তক্ষেপ, তাকে লাঞ্ছনা করা, তাকে গান গাইতে না দেওয়া, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকুন।